প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে আসছি আপনাদের মাঝে নতুন আরও একটি vlogvideo নিয়ে। আশা করছি আমার এই ছোট্ট ভ্লগটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো ভিডিওটি দেখার জন্য সবাই আমার সাথেই থাকুন। ভিডিওটা আমি স্টার্ট করেছি সকালে খাওয়া দাওয়া করার পর, দুপুরে রান্না বাড়া করব তখন থেকে। তো প্রায় দশটার দিকে দশটার দিকে আর কি আমি ভিডিওটা শুরু করেছি। তো ওখানে মাংস ভিজিয়ে নিলাম, মাংস রান্না করবো এই জন্য। আর এদিকে মশলাটাও কষিয়ে নিচ্ছি। আর আমরা মাংস রান্না করতে তো সবাই জানি, এই জন্য পুরো recipe আকারে শেয়ার করলাম না। আমাদের অনেক আপুরাই আছে যাদের cooking চ্যানেল, তারা কিন্তু অনেক সুন্দর সুন্দর recipe করে মাশাআল্লাহ। আর এতটা লোভনীয় হয় দেখতে, মন চাই কাছে থাকলে নিজেই খেয়ে নিতাম। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে মাংসগুলো এখানে দিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে মুরগির মাংস রান্না করছি আমি। তো মুরগির মাংসটাও মশলার সাথে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুটা সময় কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর আমি এখানে কলিজাটা আর কিছুটা আলু দিয়ে নিয়েছি এখানে। আর আলু ছাড়া তো চলেই না, বাচ্চাদের তো আলু লাগেই। যে কোনো মাংস রান্নাতেই আলুটা দিতেই হয়। শুধু গরুর মাংসতে আমি আলুটা দেই না, খুব কম দেই। যখন দেখি একদমই অল্প পরিমাণ মাংস তখন একটু আলুটা দেই, তাছাড়া গরুর মাংসতে আমি আলুটা দেই না। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার মাংসটা খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এদিকে আমি ঝোলের জন্য পানিও দিয়ে নিয়েছি। তো এখন ঢাকা দিয়ে ঢেকে রান্না করব কিছুটা সময়। তো কিছুটা সময় পর ঢাকনাটা উঠিয়ে আমি এখানে সামান্য একটু জিরা ফাঁকি আর হচ্ছে আর অল্প একটু গরম মশলা গুঁড়া দিয়ে নিয়েছিলাম, দিয়ে আর কি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছিলাম। মিশিয়ে ঢাকনা দিয়ে আরও কিছুটা সময় রান্না করে ঝোলটা একটু শুকিয়ে নামিয়ে নিয়েছি। তো এই তো আমার মাংসের ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, দুপুরে এই মাংস দিয়ে আরেকটা ভাজি করেছিলাম, ভাজির আর ভিডিও করা হয়নি। তো এই দুইটা পদ দিয়েই খাওয়া হয়ে গিয়েছে, মাঝখানে আর কোনো ভিডিও ক্লিপ নেই নিয়ে চলে আসছি সোজা রাতের দিকে। এদিকে দেখেন রুটি বেলছে, কে বেলছে দেখেন তো, এটা কিন্তু আমার হাত না, এটা হচ্ছে নাইমের বাবার হাত। নাইমের বাবাই আসলে রুটিটা বেলছে। তো ওনাকে বলেছিলাম বিকালে যখন বাসা থেকে বেরোই যে রাত্রে চালের রুটি বানাবো, আলো চাল দিয়ে আর কি যে রুটিটা আমরা করি, এই রুটিটা বানাবো, মাংসের তরকারি দেখাবো, তুমি একটু তাড়াতাড়ি চলে এসো। তো নাইমের বাবা আসতে অনেকটাই দেরি করে ফেলেছে। দেরি করে আসার কারণে আমি অনেকটাই রাগ হয়ে রয়েছি, রাগ করেছি। এই জন্য সে বলছে আমি তোমাকে রুটি বানিয়ে খাওয়াবো। তো আমি হাসছিলাম, এই ফার্স্ট টাইম সে রুটি বানাচ্ছে, আগে কখনো বানায়নি। আমি হাসছিলাম তার কথা শুনে। তারপর দেখি সে নিচেই আটাটা নিয়েছে। এটা হচ্ছে আমার শাশুড়ি মা গ্রাম থেকে পাঠিয়েছে। তো এটা হচ্ছে গমের আটা, গমের আটার এই রুটিটা করে নিল সে, আর আমি এদিকে সেঁকে নিচ্ছি। চালের আটার রুটি আর করা হয়নি, তো গমের আটা দিয়ে এই রুটিটা করে নেওয়া হয়েছে। আর এটা যেহেতু গরম পানি লাগে না, কোনো ঝামেলা ছাড়াই আর কি এই রুটিটা মথে নিয়ে তারপর করা যায়। তো এই জন্য সে রুটিগুলো বানিয়ে দিচ্ছিল আর আমি সেঁকে নিচ্ছিলাম। সেঁকে রাত্রের খাওয়া দাওয়াটা শেষ করে নিয়েছি। তারপর এটা হচ্ছে সকালের দিকে, সকালের দিকের ভিডিও। তো রাতে খাওয়ার পর মাংসগুলো বেঁচে গিয়েছিল, তো ভাবছি মাংস দিয়ে কি করব। আর নাইমের বাবা একদমই মানে কোনো বাসি খাবার খায় না, সে খুব কম খায়। যদি গরুর মাংসটা থাকে, ভুড়ি রান্না করা থাকে, এগুলো একটু বাসি জিনিস খায়, তাছাড়া সে বাসি জিনিস খেতে চায় না। তো ভাবলাম মাংসগুলো দিয়ে আমি pitha বানাই। তো pitha বানানোর জন্য চলে আসছি এখানে। কিছুটা পেঁয়াজ আর কিছুটা কাঁচামরিচ কেটে নিয়েছিলাম, এগুলোই এখন দিয়ে নিচ্ছি। এগুলো কিছুটা সময় ভেজে নেব। ভেজে নিয়ে কালারটা চেঞ্জ হয়ে আসলে এখানে মাংসগুলো দিয়ে নেব। এই মাংসগুলো দিয়েই মাংসের যে পুলি পিঠাটা আছে আমি এটা বানিয়ে নেব। তো কিছুটা সময় ভেজে নেব, ভাজতে ভাজতে একদম ঝুরি ঝুরি হয়ে যাবে। তারপর কিছুটা সময় খুব সুন্দর করে ভেজে আমি নামিয়ে নেব। তো কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার মাংসটা ভাজা হয়ে গিয়েছে। আর কিছুটা সময় ভেজে আমি নামিয়ে নেব। এদিকে ভয়েস ওভার করতে এসে আমার অবস্থা একদমই খারাপ, যেহেতু ফ্যানের নিচে বসে ভয়েস ওভার করা যায় না, ফ্যান বন্ধ করে ভয়েসটা দিতে হয়। আর আমাদের এদিকে কিন্তু অনেক গরম পড়েছে আজকে। আজকে সকাল থেকেই প্রচুর রোদ উঠেছে, যেমন রোদ তেমনি আর কি গরম। তো ভয়েস ওভার করতে এসে আমি একদম ঘেমে গোসল করে যাচ্ছি, টোপে টোপে পানি পড়ছে। তো যাই হোক, এদিকে কিন্তু আমি pitha অফ ক্যামেরাতে বানিয়ে নিয়েছিলাম। তারপর পিঠাগুলো আমি এদিকে ভেজে নিচ্ছি। আর খুব বেশি সুন্দর করে বানাতে পারি না, তো যেরকম পেরেছি ওইভাবেই বানিয়ে নিচ্ছি। বানিয়ে নিয়ে পিঠাগুলো আমি ভেজে নিচ্ছি। তো পিঠাটা আমার এগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর হালকা হালকা ডিজাইন করছিলাম, পুলি পিঠায় কিন্তু একটু ডিজাইন করলে দেখতে ভালোই লাগে।
পুলি পিঠাতে অনেকে আছে মাংসের সাথে অনেক সবজিও অ্যাড করে, তো সবজি দিলেও কিন্তু মাংসের সাথে সবজি থাকলে খেতে ভালোই লাগে। আর এই মাংস দিয়ে পুলি পিঠাটা করলে খেতে অনেক বেশি মজা লাগে। আমার কাছে মনে হয় মাংসের এই পুলি পিঠাটাই বেশি ভালো লাগে। আর একটা হচ্ছে নারকেল দিয়ে করে, ওইটার থেকে আমার কাছে এইটাই বেশি ভালো লাগে। তো মাঝে মাঝে চেষ্টা করি একটু করার জন্য। তো নাইমের বাবা তেমন একটা খায় না, আমি আর আমার মেয়েই খাই বেশি। আর নাইম বাবা তো ছোট, তেমন একটা খেতে পারে না। তো আমি আরও কিছু pitha এখানে ভেজে নিচ্ছি, ভেজে আমি নামিয়ে নেব। পিঠাগুলো বানানোর পর তারপর যেই আটাটা ছিল সেই আটাগুলো দিয়ে আমি একটু নিমটির মতো শেপ দিয়ে কেটে নিয়েছি। তো এগুলো আমি কিছুটা সময় ভেজে নিচ্ছি। আর এগুলো যেহেতু আলো চাউল দিয়ে করা থাকে, এগুলো ভাজলে কিন্তু অনেক বেশি মুচমুচে হয়, খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তো এই জন্য এগুলোও একটু ভেজে নিচ্ছি, মা মেয়ে খেয়ে নেব। আজকে আমি সাধারণ দর্শকদের উদ্দেশ্যে কিছুটা কথা বলবো। কথাটা হচ্ছে, সাধারণ দর্শকরা তো ভিডিওটা দেখেন, বুঝতে পারি আমাদের সব আপুদের এই ভিডিওগুলো দেখেন, তো আপনারাও চাইলে কিন্তু ছোট্ট একটা কমেন্ট করে যেতে পারেন। আমরা তো ইউটিউবাররা যখন সবাই সবাইকে সাপোর্ট করি, কমেন্ট করি, কমেন্টগুলো দেখে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তো এর মাঝে যদি কোনো এক সাধারণ দর্শকের কমেন্ট পেতাম তাহলে মনটা আরও বেশি ভালো লাগতো, অনেক বেশি আনন্দ লাগতো, আর ভিডিও আরও সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য আরও অনেক বেশি উৎসাহ জাগতো। তো চাইলে কিন্তু আপনারা ছোট্ট একটা কমেন্ট করেই যেতে পারেন। তো যাই হোক, এদিকে আমার পিঠাগুলো বানানো শেষ, আমরা খেয়ে নিচ্ছিলাম পিঠাগুলো।
তো জানি না এখনও কে কে আমার ভিডিওটি দেখছেন, কারা কারা আমার সাথে আছেন, আর আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে কি না সেটাও জানি না। তো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে চাইলে আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, পাশে থাকা নোটিফিকেশনটা অন করে রাখতে পারেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আমার অনেক অনেক প্রিয় প্রিয় আপুরা কিন্তু মনিটাইজেশন অন করে ফেলেছেন, আলহামদুলিল্লাহ। তাদের জন্য আমার মন থেকে অনেক বেশি ভালোবাসা ও দোয়া, তারা যেন সামনে আরও অনেক বেশি আগাতে পারে। তো কথা বলতে বলতে কিন্তু আমার ভিডিওটা শেষ পর্যায়ে চলে এসেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।